আসসালামু আলাইকুম, জেটিভি থেকে আমি হুমায়ুন রশিদ জুয়েল। কিশোরগঞ্জে তাড়াইলে গত সোমবার দুপুর বারোটায় তেষট্টি জন কৃষককে কীটনাশক spray machine physical extension emergency assistant project ফ্রিট প্রকল্পের মাধ্যমে তেষট্টি কৃষক গ্রুপকে বিনামূল্যে বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন তাড়াইল উপজেলা কৃষি কর্মকর্তা বিকাশ রায়। তিনি বলেন,
আজকে যে কৃষকদের মাঝে যে স্প্রে মেশিন দেওয়া হচ্ছে, কতজন কৃষকদের মধ্যে কৃষি দেওয়া হচ্ছে, এই সে সংখ্যাটা এবং এটার এই মোট বিষয়টা একটু জানতে চাচ্ছি।
আমরা Flood Reconstruction Emergency Assistance Project FREAP প্রকল্পের অধীনে আমরা তেষট্টিটা গ্রুপ রয়েছে, তেষট্টি জনকে আমরা স্প্রে মেশিন বিতরণ করছি। এখানে স্প্রে মেশিন রয়েছে, গামবুট রয়েছে, মাস্ক রয়েছে। মানে একজন কৃষকের যে নিরাপদভাবে যেন স্প্রে মেশিনে কীটনাশক জমিতে প্রয়োগ করতে পারে সেই ব্যবস্থা আমরা নিচ্ছি। এখানে তেষট্টিটা গ্রুপে তেষট্টিটা স্প্রে মেশিন যাচ্ছে, বিনামূল্যে যাচ্ছে।
বিনামূল্যে,
আমাদের আমার গ্রামের নাম দিগদারা, আমার নাম তানিয়া সুলতানা।
জুড়ে বলেন।
আমরা এই মেশিন পেয়ে অনেকে উপকারে আসবো, যে খেতে সেচ দেওয়ার জন্য ওষুধ দিয়ে করে অনেক কিছু যে মাস্ক টাস্ক দেওয়াল আছে। আমরা সবাই গ্রুপের ভিতরে যারা আছে সবাই মিলে এইগুলি মেশিন দিয়ে আমরা কাজ করি।
আমি শাহবাগ স্ক্রিপ্ট থেকে আমাদের যে মেশিনটা পেয়েছি বিনামূল্যে, আমাদের অনেক উপকার আসবে। আমরা তিরিশ জনের যে সমিতিটা, তিরিশ জন আমরা উপকৃত হব।